শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome.
আজ শনিবার, তাই মাম্মামকে আর স্কুলে পাঠালাম না। আর মাম্মাম যেহেতু স্কুলে যাবে না, তার জন্যে আমার কিন্তু ঘুম থেকে উঠতে বেশ খানিকটা লেট হয়ে গেছিলো, ওই 8:30 বেজে গেছিলো। তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখলাম মা রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছে, তার সাথে লিকার চাটা হয়ে গেছে এবং দুধ চাটাও বসিয়ে দিয়েছে। তারপরে আবার ভাতটা বসাবে, তারও জোগাড় শুরু করে দিয়েছে। তারপর আমি মাকে বললাম, মা তুমি দাও, আমি করে নিচ্ছি। তারপরে এই যে ঘোষও দুধ দিয়ে গেছে। আর আমাদের বাড়িতে 1.5 কিলো করে দুধ জোগাড় নেওয়া হয়, তবে 1.5 কিলো দুধ এখন আর লাগবে না, তাই সেখান থেকে এক গ্লাস মতন দুধ আমি রেখে দিলাম। এটাকে হচ্ছে দই বানাবো। তবে দইয়ের মধ্যে আমি কিন্তু কিছুই দেব না, শুধু গ্লাসের মধ্যে দুধটাকে ঢেলে একটা প্লেট বা বাটি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আগামীকাল দেখব খুব সুন্দর দই হয়ে গেছে। আমাদের বাড়িতে ঘোষ না একটু বেলা করে দুধ দিয়ে যায়। আর মাম্মাম যেহেতু 6:30 থেকে 6:45টার মধ্যে স্কুলে চলে যায়, তার জন্যে মাম্মাম আর দুধ খেয়ে যেতে পারে না। আমি আগের দিনের দুধটা বোতলে করে ফ্রিজে রেখে দিই, এটাই মাম্মামকে পরের দিন খাইয়ে স্কুলে পাঠাই। আজ যেহেতু স্কুলে গেল না, তাই সেই দুধটাকে আমি দুধের পাত্রে ঢেলে দুধটাকে জাল দিয়ে নিয়েছি। তারপরে যে সকালের রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো এবং ভিডিওটি দেখা শেষে ছোট্ট করে একটি মিষ্টি কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তাছাড়া তোমাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব আমাকে কিন্তু মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও করার জন্য। আমি মাছটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তাছাড়া আমাদের বাড়িতে না মাছটাকে একটু বেশি ভাজা হয়। আর এখানে এই যে আমি রান্না করব হচ্ছে কাঁচকলার তরকারি। মা সমস্ত সবজি কেটে দিয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে রান্নাবান্না করে নেব। আমরা যারা গৃহবধূরা রয়েছি, আমরা না সংসারের কাজকর্ম করতে করতে ছেলে মেয়ে সামলে তারপর আবার এই যে যারা ভিডিও করি তারা কিন্তু নিজের জন্যে সময় খুবই কম পাই। তবে আজ আমি কিন্তু আমার নিজের জন্য একটু সময় বের করে নিয়েছিলাম। যদিও বা আমার কাজের চাপ অনেকটাই রয়েছে, তবুও কাজের মধ্যে থেকেই আমাদের কিন্তু নিজেদের জন্যে সময় নিজেদেরই বের করে নিতে হবে।
এই যে আমি এখন সকালের রান্নাবান্না করছি, তবে দুপুরের রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সকালের রান্নাবান্নার কিছুটা পরেই আমি কিন্তু দুপুরের রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। আর আমার রান্না করতে করতে এখানে মাম্মামের কাকাই আজ বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসেছে। এই যে বাজার থেকে বাটা মাছ আর এনেছিল চিংড়ি মাছ, এদিকে আবার বেশ কিছু সবজিও এনেছিল। আমার রান্না হতে না হতেই মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর মাম্মামের পাপা মাম্মামকে ব্রাশ করিয়ে ফ্রেশ করে নিচে পাঠিয়ে দিয়েছে। এই যে আমার শুধু রুটিটা করতেই বাকি ছিল, রুটিটা করে তারপরে কিন্তু আমি মাম্মামকে খাইয়ে নিয়েছিলাম। আর যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও। বন্ধুরা, সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু নিয়ম মেনে তোমাদের পরিবারে পৌঁছে যাব, তবে একটু অপেক্ষা করতে হবে। আর এর মধ্যে আমরা প্রত্যেকেই জেনে গেছি ইউটিউবে কিন্তু একটা নিয়ম রয়েছে, আর সেই নিয়ম মেনেই আমি কিন্তু তোমাদের পরিবারে পৌঁছে যাব। আর এখানে এই যে মাম্মামকে কিন্তু আমার প্রায় খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন এসেছো, সেই সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্যে এবং আমার পরিবারের একজন হয়ে আমার এত ভালোবাসা দেওয়ার জন্যে। সকালের রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এই যে উপরে চলে এসেছি, উপরে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখানে এই যে মাম্মামকে আগের দিন যে চুড়িগুলো এনে দিয়েছিল, মাম্মাম কিন্তু সেইগুলো নিয়ে খুব সুন্দর খেলা করছে। আর এখানে এই যে ড্রেসিং টেবিলটাকেও না আমি মুছে নিয়েছি। আর এটা হলো আমার মাম্মামের গোপু সোনা। তারপরে এই যে মাম্মামকে স্নান করাবো, এই যে রেডি করে দিয়েছি। আর এখানে বৃষ্টি হচ্ছিল, সেটা দেখে না মাম্মামের খুবই ইচ্ছা করছিল একটু বৃষ্টিতে ভিজবে, তবে ইচ্ছা করলেও না কিছু করার নেই। এখনকার যা ওয়েদার, এই বৃষ্টিতে ভিজলে এক ফোঁটা বৃষ্টির জল মাথায় পড়লে ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি সব কিছু কিন্তু ফ্রি। আর আমারও খুব ইচ্ছা করে মাঝে মধ্যে যে মাম্মামকে নিয়ে একটু বৃষ্টিতে স্নান করি বা একটু বৃষ্টিতে ভিজি, কিছুই করার নেই। ওই যে এক ফোঁটা বৃষ্টির জল মাথায় পড়লে যে জ্বর, সর্দি, কাশি হবে, তাতে মাম্মামের না যত কষ্ট হবে তার থেকে অনেক বেশি কষ্ট কিন্তু আমার হবে। ওই মাম্মামের কষ্টটা আমি দেখতে পারবো না তার জন্যে। আর এখানে এই যে বৃষ্টিটা কিন্তু তেমন একটা হচ্ছিল না। আর একটা জিনিস কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি, ওই যে বর্ষাকাল তো, এই রোদ্দুর, এই বৃষ্টি, আর বর্ষাকালে যখন মেঘ হয় তখন কিন্তু আকাশটাকে দেখতে খুবই ভালো লাগে। আর আকাশটা যখন ওই রকম মানে সুন্দর দেখতে হয়ে যায়, মাম্মা আমাকে এসে বলে, মা দেখো আকাশটা কি সুন্দর হয়েছে, একটা ভিডিও করো না। তারপরে এই যে দুপুরের রান্নাবান্না করে চলে এসেছি। ওই দুপুরের রান্নাবান্নাটা একটু সকাল সকাল বসিয়েছিলাম, তার কারণ আজ আমার মাম্মামের নাচের ক্লাস রয়েছে। গত সপ্তাহে আমার যেতে একটু লেট হয়ে গেছিলো, তাই আজ আমি সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, আর ওই বললাম যে নিজের জন্য সময় সুযোগ করে নিয়েছি, এই যে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। তেমনভাবে আর করা হয় না। এই ফেস মাস্কটা আমি অনেক দিন আগে কিনে রেখেছিলাম, ওই সময়ের অভাবে লাগানো হচ্ছে না। আবার অনেক সময় না সময় থাকলেও আর ইচ্ছা করে না। আজ ভাবলাম একটু লাগাই, তাই এখানে এই যে বসে গেছি। এভারিউথের এই ফেস মাস্কটা আমি লাগাচ্ছি, আর চুলটা বারবার চলে আসবে তার জন্য একটা হেয়ার ব্যান্ড দিয়ে দিয়েছি। এটা কিন্তু মাম্মামের দিয়েছি, তবে এখানেও মাম্মামের বলা হয়ে গেছে তুমি আমারটা কেন পরেছো। আর এই যে আমার ফেস মাস্কটা লাগানো হয়ে গেছে, 10 মিনিট পরে আমি কিন্তু চলে এসেছি ফেস মাস্কটা তুলতে। তবে 10 মিনিটের জায়গায় 15 মিনিট হলে ভালো হতো, তাহলে না খুব ভালো উঠে যেত। আমি যেহেতু স্নান করিনি, এখন স্নান করব, তাই এই যে একটু কম উঠলেও আমার অসুবিধা নেই, যতটা উঠবে উঠবে। তারপরে আমি কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নেব।
প্রতি শনিবারে রয়েছে মাম্মামের নাচের ক্লাস। বেশ কিছুদিন ধরে আমি তোমাদের বলছি মাম্মাম নাচের ক্লাসে যাচ্ছে, তবে সেরকমভাবে তোমাদের আমি এখনও ভিডিও দেখাইনি। এই ভিডিওটি তোমরা দেখো, এই ভিডিওতে তোমরা ওই নাচের কিছু অংশ দেখতে পাবে।
মাম্মাম যে কোনো ফল খুব ভালো খায়, তবে কেটে দিলেই খেয়ে নেয়, আর কোনো বায়না করে না। তবে মাম্মাম আজ বায়না করেছিল ওকে মৌসুমি লেবুর রস করে দিতে হবে। আমি বলেছিলাম তুমি এখন দুধ খেয়েছো, এখন খেতে হবে না, তুমি বিকালবেলা খেও, তখন পাপা বাড়িতে থাকবে, দুজনেই খেতে পারবে। তারপরে এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে ঠিক মনে রেখেছে, আমাকে বলছে মা তুমি আমাকে ফলের রস করে দাও। এখানে এই যে আমি না ফলের রসটা করে নিয়েছি, আর আগের দিন যে গিফট পেয়েছিলাম মগ দুটো, সেই মগেই ঢেলে নিয়েছি। তবে মাম্মামের না দুটো মগে ঢেলেছি, সেটা ভালো লাগেনি। ও ভেবেছে তিনটে মগে ঢালবে, একটা ওর মা খাবে, একটা পাপা খাবে, আর একটা ও খাবে। তার জন্যে মাম্মাম কিন্তু কিছুটা টাইম রাগ করে একটু মুখ ভার করে বসেছিল, তবে অনেক রিকোয়েস্টের পর মাম্মাম কিন্তু লেবুর রসটা খেয়েছিল।
হ্যালো এভরিওয়ান, এখন সময় হয়ে গেছে হচ্ছে 4:50। 5টা থেকে মাম্মামের নাচের ক্লাস রয়েছে, সেখানেই যাব, তার জন্য এই যে রেডি হয়ে গেছি। আর ওখানে যে মাম্মামকেও রেডি করিয়ে দিয়েছি।
ওই যে ফেস মাস্কটা লাগিয়েছি, স্নান টান করে তারপরে না দেখানো হয়নি, ওই তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করতে করতে মামামকে খাওয়াতে খাওয়াতে অনেকটাই লেট হয়ে গেছে। তবুও খেয়ে উঠে আমি একটু বসতেও পারলাম না, এই যে রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো। আর হচ্ছে মাম্মামের ছোটো কাকা দিতে যাবে। যাই হোক, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এখান দিয়ে এখন আবার রুমাল খুঁজতে হবে কোথায় রয়েছে।
এই যে মামামের ছোটো কাকা এখন আমাদের দিতে যাবে, কেননা হেঁটে গেলে আবার হেঁটে আসলে না খেয়ে উঠে অনেকটা কষ্ট হয়ে যায়। তাই এই যে মাম্মামের কাকা দিতে যাবে, আর আসার সময় আমরা কিন্তু হেঁটেই চলে আসব। এই যে নাচের ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মাম্মাম নাচতে নাচতে আমাকে বলেছিল, মা তুমি একটু ভিডিও করো না। সেই ভিডিওটুকুই কিন্তু আমি করেছিলাম। তবে এখানে আমি মিউজিকটা দিতে পারলাম না, কেননা কপিরাইট চলে আসতে পারে সেই ভয়ে। এই যে এখন মাম্মামের নাচের ক্লাস থেকে আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি।